তোমার আমার যে সম্পর্ক আছে বলা যায় যে তোমরা জাহান্নামে যাও।
আজকে আমরা এখন আছি দিনহাটা হাসপাতালে। আমাদের সামনেই আছে মিজানুর ভাই। মিজানুর ভাইয়ের বাড়ি বাত্রিগাছ, পড়াশোনার সূত্রে দিনহাটায় থাকে। মিজানুর ভাইকে আমরা আজকে দীপক দা এবং আমার তরফ থেকে সংবর্ধনা দিলাম, কারণ মিজানুর ভাই গত অনেক কয়েকদিন থেকেই রক্তদাতা জোগাড় করে এবং রক্তদাতাকে নিয়ে যেখানে রক্ত পাওয়া যাবে, যে ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাবে সেখানেই ছোটাছুটি করে রোগীর পরিবারকে রক্ত জোগাড় করে দেয়। আজকেও এক রোগীর পরিবার, মকসুদা বিবি এক রোগীর নাম, দিনহাটার গীতালদহের বাড়ি, ওনারা আমাদের সাথে রক্তের জন্য যোগাযোগ করে। আমরা অনেক খোঁজাখুঁজির পরে মিজানুর ভাইয়ের মাধ্যমে একজন রক্তদাতা পাই এবং মিজানুর ভাই সেখান থেকে এসে সঙ্গে সঙ্গে রক্তদাতাকে নিয়ে দিনহাটায় ব্লাড না থাকার কারণে কোচবিহার যায় এবং কোচবিহারে না থাকার কারণে মাথাভাঙা যায়। মাথাভাঙায় রক্তদাতাকে নিয়ে গিয়ে সেখানে এক্সচেঞ্জ করে আবার দিনহাটা এইমাত্র আসে। দেখতেই পাচ্ছেন ঠান্ডায় কাঁপতেছে। তো সত্যি স্যালুট জানাই মিজানুর ভাইকে। অনেক কয়েকদিন থেকেই আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে যেভাবে আছে, দীর্ঘদিন থেকেই ও রক্তদাতাকে নিজে নিয়ে যাচ্ছে এবং নিজেই রক্ত জোগাড় করে নিয়ে আসতেছে, পুরোটাই নিঃস্বার্থভাবে। স্যালুট জানাই ভাইকে। ভাইয়ের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি। ভালো থাক, সুস্থ থাক, এভাবেই সবার পাশে থাক।